রাত পোহালেই বিশ্বনবী হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলহিসাল্লামের আগমন দিবস। সেই আগমন দিবসকে উপলক্ষ করে পীরনগর দরবার শরীফে প্রতি বছরের ন্যায় এবছরও চলছে ওয়াজে মাহফিল। দেখুন কি চলছে বিস্তারিত। কম বেশি পঞ্চাশ বছর আগে পীরনগর দরবার শরীফের পীর মরহুম আব্দুল আজিজ সাহেব হুজুরের নিজ হাতে প্রতিষ্ঠিত নবী দিবসের এই ওয়াজ মাহফিল। আজকে এই ওয়াজ মাহফিলে প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে মানুষের ঢল নেমেছে। দেখুন সেই চিত্র। পীরনগর দরবার শরীফের আজকের নবী দিবসের ওয়াজ মাহফিলে উপস্থিত আছেন পীরনগর দরবার শরীফের বড় সাহেবজাদা আব্দুল আজিম সাহেব হুজুর ও অন্যান্য পীর সাহেব পীরজাদাগণ। দেখুন কি বলছেন, কি বার্তা দিচ্ছেন আজকের এই নবী দিবসের ওয়াজ মাহফিল থেকে। আজকে এই নবী দিবস সম্পর্কে কি বলবেন, কি
পাপ ছিল, ক্ষয়
আমি
বলবেন?
হয়েছিল। আল্লাহ তার যে জবানে কলমা পড়েছিল সেই জবানে মিথ্যা কথা বলি, সেই জীবনে বিয়ে বাড়ির ফোন খাইনি।
আসসালামু আলাইকুম, সকলকে পাক নবীর জন্মদিবস উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। আর এই জন্মদিবস গোটা বিশ্বে যেমন পালিত হয়, সাথে সাথে আমার আব্বাজান আজ থেকে কিছু কম বেশি পঞ্চাশ বছর আগে এই পাক পীরনগরের জমিনে
সবাই ফোন খাওয়ালো, আর কোনো কাজ নেই। বলছে হারাম খাওয়া লোকে কখনো আল্লাহ ইবাদত কবুল করে না। আল্লাহর কাবা ঘরে গেলাম ধরে গ্রন্থ আল্লাহ কবুল করবে না।
ঈদে মিলাদুন নবী নিজের হাতে কায়েম করেন।
পরহেজগারি যা হুজুরের ছিল, পীরনগর হুজুর কেবলার যে আদর্শ ছিল, তার সেই আদর্শ থেকে আমরা অনেকে সরে গেছি।
লক্ষ লক্ষ মানুষ তখন আসতেন। আজ এত পানি, এত বর্ষার মাঝখানেও মানুষজনের আল্লাহ পাকের মর্জি, কোনো রকম তাদের মহব্বতে ভাটা পড়েনি, তারা এসেছেন এবং যথাযথভাবে আমরা সকলের খেদমত সেবা করতে পারছি না, দুঃখিত।
আর তার আদর্শ মানে নবীর আদর্শ, আল্লাহ রসুলের তরিকা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার কলমা পড়লেন।
আল্লাহর কাছে আশা করি আল্লাহ যেন এই পাক কাজ কবুল করে নেন, সকলকে সুস্থ রাখুন, গোটা বিশ্ববাসীকে।
একবার কলমা পড়ার কি নিয়ম ছিল যে নিয়মে ওই নবী বললেন যে নবী মার্কা মানুষ হয়ে যাবে, সেই নবী মার্কা মানুষ হয়েছে।
হিন্দু মুসলমান আমরা যেমন একসঙ্গে আছি, তেমন একসঙ্গে আজকে পবিত্র দিনে আমরা এই শপথ নিতে চাই, আমার দেশ এবং তথা ভারতবর্ষ এবং আমার পশ্চিমবাংলাকে আল্লাহ সুস্থ রাখুন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। সেই ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক সিং রাসূলুল্লাহ
এই সামান্য কথা বলেই আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম।
সাল্লাল্লাহু সেই মদিনার মসজিদে তিনি খলিফা।
সর্বপ্রথম চ্যানেল কর্তৃক সালাম ও মুবারকবাদ।
আচ্ছা, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুমিনিন ফজরের নামাজ পড়া হয়ে গেছে মদিনার মসজিদে।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন
ফজরের নামাজ পড়ার পরে আমাদের কাজটা কি?
এত দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরেও আব্বাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মহব্বতের মানুষ এত কষ্ট করে মেহনত করে সময় ব্যয় করে আব্বাজানের দরবারে এসে হাজিরা দিয়েছে।
ফজরের নামাজের পরেই যখন হুজুর আমরা সালাম ফিরিয়ে দেব, আমাদের কাজ হলো আল্লাহ কোরআন পাকে বলছে কি, ইন্না কোরআন ফাজরি কানা মাশহুদা।
কেননা ইলমে তাসাউফ, ইলমে জাহিরি, ইলমে বাতিনি পীরের দরবার থেকে কি শিক্ষা পাওয়ার উদ্দেশ্যে নবীর আদর্শ, চরিত্র, চাল চলন সেটা পাওয়ার জন্য আল্লাহর ওলিদের দরবারে মানুষ ছুটে ছুটে যায়।
আমার বান্দা বান্দিরা, তোমরা যে যেখানে প্রভাতী প্রার্থনা ফজরের নামাজ আদায় করে নিয়েছো, এই নামাজের আসনে বসে
এটাই আমার এই সালে সব থেকে এই বার্তা।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। এই জলসা বিগত পঞ্চাশ বছরেরও বেশি হবে আব্বাজান এই জলসা কায়েম করে গেছে।
আবু বকর পারেনি, মিথ্যাভাবে জড়িয়ে দিয়েছে, ফাঁসিয়ে দিয়েছে।
আমি থাকা অবস্থায় আমার ভাইরা অনেকে ছিল।
সে পুরো মিথ্যা সাক্ষী পেশ করেছেন।
তো এই আজকে জলসাই মূল জলসা, এই জলসার উপরে আব্বার বিরাট গুরুত্ব ছিল এবং নিজে মুখেও বলতেন, বাবা ছেলে পয়দা হলে কত আনন্দ করো, খুশি করো।
আল্লাহ নবী এমন সময় আবু বকর নির্দোষী, আবু বকর যে আপনার নিষ্পাপী, আল্লাহ নাযিল হয়ে স্বয়ং আপনার নবীর দরবারে সাক্ষী দিয়ে যে আবু বকর খারাপ কখনো সে
বিশ্ব নবী আজকে জন্মগ্রহণ করলেন, এই জন্য আজকের দিনটা কত আনন্দের দিন, আমাদের কত খুশির দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ করলে আল্লাহ স্বয়ং খুশি হন। কোরআন শরীফ আল্লাহ ঘোষণা করলেন, হে নবী, আপনার তারিফকে আমি আল্লাহ উচ্চ মর্যাদা, উচ্চ আসন দান করেছি।
আপনাকে সেই রকম জুলুম করে ইমাম
আজকের এই রকম দুর্যোগপূর্ণ আবহাওয়াতে বিভিন্ন দেশ থেকে মানুষ এসে হাজির হয়েছেন আল্লাহ নবীর মহব্বতে তথা পীর হুজুর পীর কেবলার মহব্বতে।
খেয়ে খেয়ে অপরাধ জমা পীরনগরের পীর সাহেব
তাই আমরা সবাই খুশি, সবাই আনন্দিত।
আমাদের
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আমাদের সাংবাদিক জনাব আসাদুল ইসলাম খান সাহেব, যিনি আজকে এসে হাজির দিয়েছেন এই বর্ষা বাদলতে, আমরা তাকেও হচ্ছে সম্মান জানাচ্ছি, তাকে হচ্ছে আমরা ভালোবাসা জানাই।
আজকের এগারো বছর আগে দুনিয়া বিদায় নিয়ে আল্লাহ তিনি শুনছেন, তিনি আমাদের শুনছেন, তিনি আলেম মৌলানা কাজী মুফতি
আল্লাহ পাকের মেহরবানি, যারা আজকে জলসা হাজির হয়েছেন প্রত্যেকের উপর আল্লাহর রহমত হোক। আল্লাহ পাক সকলকে শান্তিতে রাখুন, আল্লাহ পাক সকলের মনে আশা পূর্ণ করুন। আমরা ভারতবাসী, আমরা এই দেশকে ভালোবাসি। এই দেশের মাটি আমাদের কাছে শ্রদ্ধেয়, শ্রদ্ধার ভাজন। আমরা এই দেশের মানুষকে ভালোবাসি, এই দেশের প্রত্যেকটা জিনিসকে আমরা ভালোবাসি। আমরা দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই।
তিনি নাই, কালক্রমে
কারণ রসুল পাক বলেছেন, যে নবীর এই জন্মদিন, সেই নবী বলেছেন হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেমিক হলো ইমানদার।
দোকান হয়ে গেল।
আমরা দেশকে ভালোবাসি এবং এই দেশের মানুষকেও ভালোবাসি।
এই যে ঘর
আল্লাহ আমাদের প্রত্যেকের উপর রহম করুন, জীব জগতের কল্যাণ করুন, সারা পৃথিবীর ভালো করুন, পৃথিবীর মানুষকে সুখে শান্তিতে থাকার তৌফিক দান করুন।
যদি একটা খাঁচা জায়েজ হয়,
আমাদের প্রত্যেকের ইমান ইসলামকে বজায় রেখে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সকলের ভালোবাসা কামনা করে আমি এই ক্ষুদ্র বক্তব্য।
পীরনগর দরবার শরীফে মানুষ ছুটে আসেন। তো আজকে দেখছি আমরা প্রচন্ড বৃষ্টি, তারপরেও নবী দিবসের জলসাতে অগণিত মানুষ ভক্তমণিদের আসছেন, কি বলবেন?
ফারুক খলিফা ফজরের নামাজ পড়ে মদিনার মসজিদে কোরআন তেলাওয়াত করতে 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 সব মানুষ চলে গিয়েছে।
সর্বোপরি সর্বপ্রথম আমাদের এই NIRBHIK KONTHO চ্যানেলকে সাধুবাদ জানাই এবং
উম্মতের হিসাব করছেন কত দেশে খাদ্যদ্রব্য আছে, দেশের জনগণকে ঠিক মতো বন্টন করা যায় ঠিক মতো।
মানে স্বাগতম জানাই এই খবর করার জন্য।
এ হলো সময় বেলা প্রায় আটটা নটা বাজে, বেশ বেশি বেলা হয়ে গেছে।
তো বিগত আজ প্রায় কিছু কম বেশি পঞ্চাশ বছরের অধিক আমার আব্বাজান হুজুর কেবলার কাঙ্ক্ষিত মানের এই মিলাদুন নবীর মাহফিল।
ছজন আটজন লোক এসে মদিনার মসজিদে চুপ করে দাঁড়িয়ে আছেন।
এ বেটারা তোমরা দাঁড়িয়ে কেন?
ইসালে সওয়াবের মাহফিল।
হযরত উমর ফারুকের কড়া লোক ছিল, খুব কড়া।
তো এই মাহফিল সম্পর্কে আমার ভাই সাহেবরা সকলে বলেছেন।
আজকে সেই কড়া বাদশা নাই, সেই কড়া মৌলানা মৌলবী পীর আউলিয়া বুজুর্গ নাই বলে আজকে যা তা হয়ে চলে সব।
তো আমি আজকের এই মাহফিল বড় মোতাবাররাকপূর্ণ মাহফিল, সেই মাহফিল থেকে গোটা দেশবাসীকে
বলছি তোমরা দাঁড়িয়ে কেন? তখন তারা বলছে, হুজুর আমরা মদিনার মুসলমান কৃষক, চাষ করি, মদিনার এই উত্তর দিকে এই মাঠে আমরা সব চাষ করি।
বিশ্বনবী প্রফেট মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শান্তির বার্তা দিয়েছেন এবং সম্প্রীতির বার্তা দিয়েছেন, সেই শান্তি এবং সম্প্রীতি রক্ষা করার জন্য আহ্বান করি।
যে চাষ করে যাও, এখানে দাঁড়িয়ে কি করবে?
এবং তার সঙ্গে সঙ্গে আজকের দেশে যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির উপরও আলোকপাত করি, যেন আজকে সেটা
বলে আপনার কাছে আমরা একটা আবেদন এনেছি, নিবেদন এনেছি। কি আবেদন? নিবেদন। বলে মদিনার উত্তর প্রান্তে আমরা চাষাবাদ করি, বেলা দশটার পর আর আমরা ক্ষেত খামারে থাকতে পারি না।
সঠিকভাবে সঠিক কাজ যেন হয়।
বলে কেন?
তো আজকের এই ঈদে মিলাদুন নবী বিশ্ব নবী দিবস উপলক্ষে যে মাহফিল কায়েম করা হয়েছে, এই মাহফিল দীর্ঘদিন ধরে হয়ে আসছেন, বহু মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছেন
বলে মদিনার দক্ষিণ দিক থেকে এমন একটা গরম হাওয়া, লু হাওয়া বাড়ি বিস্মৃতি করে নিয়ে আসে। আমরা আমাদের পায়ে ওই বাড়ি পড়বে, চোখে মুখে পড়বে, চোখ কানা হয়ে যায়, এছাড়া গায়ে ফোসকা পড়ে যায়, গরম লাগে।
এবং এই আজকে দুর্যোগপূর্ণ পরিস্থিতিতেও আমরা বহু মানুষের সাড়া পেয়েছি।
এছাড়া আমরা যা চাষাবাদ করি, গাছপালা হয়, ওইগুলো সব ওই গরম বালু কাদা দিয়ে নষ্ট করে দেয়।
বিশেষ করে আমার আব্বাজান হুজুর কেবলা পীরনগর পীর সাহেব কেবলা বিগত আজ প্রায় কম বেশি বারো তেরোটা বছর তিনি ইহধাম ত্যাগ করেছেন।
এবছর কত শুনবো না। ও মদিনার কৃষকেরা বলো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের দরবারে কি হাজত দিয়েছে বলো?
তারপর থেকেই আমার পাঁচ ভাই এবং ভাইপোরা, আমার বোন বোনাইরা সকল মিলে আজকে এই ঈদে মিলাদুন নবীর মাহফিল কায়েম করে আসছেন।
বলে হুজুর আমাদের বাড়ি হলো অনেকটা লম্বা করে, অনেকটা লম্বা করে আর অনেকটা উঁচু করে আপনি মদিনার এই ময়দানটা ঘিরে দেন, দিলে কি হবে?
বা তদুপরিও আজকে সেই মাহফিল বা এই মাহফিল থেকে আমি আবারও সকলকে মানে শান্তির বার্তা দিই, যেন আমার দেশ শান্তিতে থাকুক এবং আমার রাজ্য যেন শান্তিতে থাকে।
মদিনার দক্ষিণ দিক থেকে গরম হাওয়া আসে, লু হাওয়া আসে, ওই
কারা উপস্থিত ছিলেন বিশিষ্ট হিসেবে?
এই জলসার মাহফিলে আগত বহু আলেম উলামা দেশ বিদেশ থেকে এসেছেন এবং ফুরফুরা শরীফ থেকে পীরজাদা সাইফুল্লাহ ভাই সাহেব আসার কথা ছিল, দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে তিনি আসতে পারেন নাই।
মাটির গায়ে লেগে আটকে যাবে। আমরা সারাদিন মদিনার মাঠে ময়দানে চাষাবাদ করব। তাহলে মদিনার শস্য ভান্ডার, মদিনার খাদ্য ভান্ডার মজবুত হবে, জনগণ খেয়ে ধরে আরাম পাবে।
এবং হাওড়া জেলা উনসানি থেকে আমাদের মৌলানা আরিফুর রহমান সাহেব তিনি এসেছিলেন।
হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তিনি বলছেন, ও বাবারা, আমি গরিব বাদশা, ওটা কখনো হবে না, ওটা হবে না।
সদর চব্বিশ পরগনা থেকে মৌলানা আব্দুর রফিক সাহেব তিনি ওয়াজ নসিহত করেছেন এবং আমার বড় ভাই সাহেব কেবলা তিনি আমাদের সকলের মুরব্বী, আমার মেজ ভাই সাহেব কেবলা তিনি আমাদের মুরব্বী এবং আমার সেজ ভাই লসেজ ভাই এবং আমি আবুল কাসেম পীরজাদা ছোট ভাই, আমি আপনাদের সামনে মানে আজকে
মদিনার দক্ষিণ দিক থেকে লু হাওয়া আসে, আমি পাহাড়ের মতো উঁচু করে প্রাচীর দেবো, আমি গরিব বাদশা, আমার কাছে অত অর্থ নাই, টাকা নাই, হবে না। গরিব কৃষকেরা
এটা কত বছর চলছে এই জলসাটা?
এই জলসা বিগত প্রায় কিছু কম বেশি পঞ্চাশ বছরের অধিক এই জলসা আমার আব্বাজান হুজুর কেবলা কায়েম করে এসেছে।
তারা সবাই ঘর বানানোর ঘরের দিকে চলে যেতে চায়। আমিরুল মুমিনিন খলিফাতুল
আপনার নাম?
আমার নাম পীরজাদা মোহাম্মদ আবুল কাসেম, পীরনগর দরবার শরীফের পক্ষ থেকে মুখ্য নির্দেশক।
মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কলম খাতা হিসাব পত্র রেখে দিয়ে নিচে নেমেছে।
সর্বপ্রথম নির্ভীক কণ্ঠকে আমি ধন্যবাদ জানাই, তারা আমাদের এই মহতী অনুষ্ঠানের খবর করার জন্য।
আমার দ্বারা ওই প্রাচীর হবে না বলে তোমরা চলে যাচ্ছ, যেও না, চলে এসো।
আমরা প্রত্যেকেই জানি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারোই রবিউল আউয়াল এই দিনেতেই জন্মগ্রহণ করেছিলেন, সেই সেই জন্য আজকে এই পীরনগর শরীফে বহু মানুষ আসেন।
তারা আবার চলে আসে। তারা এসে মদিনার মসজিদের নিচে দাঁড়িয়ে গেছে। হযরত রাদিয়াল্লাহু হুজুর ছাব্বিশ বছর বয়সে তামাম দুনিয়ার সমস্ত গুনাহ খাতা করে বেরিয়ে তওবা করার হয়েছিল।
বিশেষ করে আমার দাদাজান যিনি পীর সাহেব ছিলেন, তার ভক্তকুল তারা সকলে আসেন। আমরা এখান থেকে শান্তির বার্তা, গোটা বিশ্ব যাতে শান্তিতে থাকতে পারে এবং আমাদের রাজ্যের পরিস্থিতিতে যাতে শান্তিতে আমরা থাকতে পারি, সেই নিয়ে আলোচনা করি।
এখন তার আমল যত বানিয়েছেন, তার এমন পবিত্র জবান হয়ে গেছেন।
এখানে বহু বিশিষ্ট ব্যক্তিরা আসেন এবং আমার চাচা যান, আব্বাজান তারাও থাকেন।
অনুসঙ্গে সঙ্গে আপনার জন্য এক মুঠো বালি মদিনার মসজিদের নিচে থেকে তুলে আল্লাহ কোরআন খতম করেনি, দোয়া দরুদ পড়তে হয়নি, কিছুই করতে হয়নি।
সকলেই দোয়ার মাধ্যমে, শান্তির মাধ্যমে এই অনুষ্ঠানটাকে আমরা যেন সার্থকভাবে করতে পারি, সকলের কাছে সেই আবেদন জানাচ্ছি।
আল্লাহ কোরআনের
আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
একশো তেরোটা সূরার শীর্ষস্থানে যার তাসবিহ বিসমিল্লাহির রহমানির রহিম বলে।
আমার নাম মোহাম্মদ কামরুল আলম, পীরজাদা মাওলানা মোহাম্মদ কামরুল আলম। আমি পীর সাহেব কেবলা মেজর সাহেবজাদার একমাত্র সাহেব।